নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে কলকাতা থেকে আমাদের সংবাদদাতা রনিক দত্ত। আহ, দাদা, এই মুহূর্তে আমাকে বলো যে কালকে থেকে তো এরকম ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো এখন কি পরিস্থিতি ওখানে রয়েছে? এখন কি একটু বৃষ্টি কমেছে? ঝড়ের তাণ্ডব কি একটু কম হয়েছে?
দেখো, একেবারেই নয়, কারণ গতকাল থেকেই যেটা দেখা যাচ্ছিল কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় ভারী ঝড় বৃষ্টি হচ্ছিল। গতকালের থেকে ঝড়ের পরিমাণ কমলেও বৃষ্টির পরিমাণ কিন্তু এখনো পর্যন্ত কমেনি। যেরকম আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছিল যে এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার যে তাণ্ডব লীলা সেটা সোমবার সন্ধে পর্যন্ত দেখা যাবে, সেটাই কিন্তু এখনো পর্যন্ত কন্টিনিউ রয়েছে। যেরকম আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে যে এই যে ঘূর্ণিঝড় রেমাল, যেটা বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছিল, যেটার গতিপথ বাংলাদেশের দিকে হলেও তার যে অভিঘাত, সেই অভিঘাত পশ্চিমবঙ্গের উপরে ভালো মতনই পড়তে চলেছে।
হুম হুম।
তেমনই দেখা গেল গতকাল রাত্রি সাড়ে এগারোটা নাগাদ এই রেমাল পশ্চিমবঙ্গের সাগর উপকূল ও তার সাথে বাংলাদেশের পেচুপাড়া, এই দুটো জায়গার মাঝখানে সেই মধ্যবর্তী এলাকাতেই কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই যে পুরো রেমালের যে গতিপথ, সেই গতিপথ বাংলাদেশের দিকে হলেও রেমালের যে রেডিয়াস, সেই রেডিয়াসটা চারশো কিলোমিটারেরও বেশি। তার জন্যই তার এফেক্ট হবে পুরো পশ্চিমবঙ্গের ছটি জেলাকে রেড অ্যালার্ট করা হয়েছে। যে ছটি জেলার মধ্যে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এইগুলোকে কিন্তু রেড হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তুমি আমার পেছনের যে আকাশ, সেই আকাশ দেখেই বুঝতে পারছো যে এখনো পর্যন্ত আকাশের মুখ ভার এবং সকাল থেকেই ভারী, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সমুদ্রে কিন্তু উত্তাল সমুদ্র দেখা যাচ্ছে, আর সমুদ্রেতে দেড় থেকে দু মিটারের বেশি উঁচু যে ঢেউ, সেইগুলো দেখা যাচ্ছে। পর্যটকদের কাছে এই দৃশ্য মনোরম দৃশ্য হলেও সেটা কিন্তু প্রশাসনের ক্ষেত্রে ভয়ঙ্কর, কারণ প্রশাসনের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে যে যেহেতু তুমি জানো যে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলোতে ম্যাক্সিমামটাই হলো টুরিস্ট স্পট, সেখান থেকে পর্যটকদের সরানো একটা বড় চ্যালেঞ্জ প্রশাসনের কাছে।
এফেক্টেড।
কারণ বেশিরভাগ জায়গায় দীঘা, মন্দারমণি, তাজপুর সহ বকখালি, মৌসুনী আইল্যান্ড, যেই যেই মৌসুনী আইল্যান্ডের কথায় এক্ষুনি আসবো তোমার সঙ্গে আলোচনায়, কারণ মৌসুনী আইল্যান্ড হলো সব থেকে বেশি এফেক্টেড এখনো পর্যন্ত, যেটা প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, মৌসুনী আইল্যান্ড হলো সব থেকে এফেক্টেড এরিয়া।
অবশ্যই অবশ্যই।
যেরকমটা আমি বলছিলাম যে পর্যটকদের সরানো, এটা কিন্তু সব থেকে বড় একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ প্রশাসনের কাছে, কারণ পর্যটকদের বারংবার মাইকিং এর মাধ্যমে এবং পুলিশের মাধ্যমে যখন কোস্টাল গার্ডের মাধ্যমে যখন তাদেরকে সরানো হচ্ছে, তারপরেও কিন্তু তারা উৎসাহী হয়ে বেরিয়ে আসছেন। কারণ উৎসাহী হওয়া উচিতই, কারণ যে পরিবেশ, যে মনোরম পরিবেশ এখন রয়েছে সমুদ্রের ধারে, সেই জায়গায় তারা সেটা উপভোগ করতে বেরিয়ে আসছে।
হ্যাঁ।
তবে এখনো পর্যন্ত যেহেতু আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে যে এখনো দুর্যোগ কাটেনি, আজকে দিনভর এই দুর্যোগের দাপট চলবে।
হুম হুম।
রেমালের যে পরবর্তী যে প্রভাব, সেই প্রভাব কিন্তু এখনো পর্যন্ত চলছে। আজকে রাত্রির সাতটা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জেলায়, পূর্ব থেকে পশ্চিম মেদিনীপুরে সত্তর থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়া পর্যন্ত চলতে পারে, এমনই কিন্তু জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখন এরপরে তোমাকে আমি যেটা বলছিলাম এক্ষুনি যে মৌসুমী আইল্যান্ড এবং কলকাতা, এই দুটো এই দুটো জায়গা কিন্তু সব থেকে বেশি এফেক্টেড।
মৌসুমী আইল্যান্ডের।
যেরকমটা নবান্নের তরফ থেকে জানানো হচ্ছে যে এই পুরো ঝড়ের তাণ্ডব লীলায় এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে দুজনের প্রাণ গেছে। যেমনটা নবান্নের তরফ থেকে জানানো হচ্ছে, এই পুরো ঘটনায় গতকাল রাত্রে কলকাতার এন্টালি এলাকায় মোহাম্মদ সজীব, তার মৃত্যু হয়েছে। বাহান্ন বছর বয়সী এই ভদ্রলোক, তিনি যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন তার ছেলেকে আনতে তিনি গেছিলেন, সেই সময় ফেরার সময় একটি বাড়ির পাঁচিল ভেঙে তার মাথায় পড়ে, তাকে গুরুতর আহত অবস্থায় এসএসকেএম এ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা।
দাদা, রেকর্ডিংটা বন্ধ হয়েছে একটুখানি, মনে হচ্ছে কানেকশনটা আসছে না। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কি রয়েছে। আমাদের সংবাদদাতা রনিক দত্ত উনি রয়েছেন এবং উনি বলছেন যে মৌসুমী আইল্যান্ডের ওপরেও অনেকটা প্রভাব পড়েছে। আর তার সাথে সাথে এখনো পর্যন্ত নবান্নের তরফ থেকে জানানো হয়েছে যে দুজনের মৃত ঘোষণা করা হয়েছে এবং তিনি বাহান্ন বছর বয়সী একজন মানুষ যিনি ছেলেকে আনতে গেছিলেন। দাদা, তুমি এবার কন্টিনিউ করো, বলতে পারো।
এবার যদি বলো সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারো, মাঝখানে লাইনটা কেটে গেছিল। হ্যাঁ বলো।
মৌসুমী আইল্যান্ডে গাছ পড়ে একজন বৃদ্ধার মৃত্যু হয়েছে, এমনটা কিন্তু প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে। এবং যেমনটা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে, ঘূর্ণিঝড় রেমাল তার আগামী দুদিনও কিন্তু এর যে প্রভাব, সেই প্রভাব বঙ্গের একাধিক জেলায় দেখা যেতে পারে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এর জন্য প্রভাব পড়তে পারে ঝাড়খণ্ড, বিহারে পর্যন্ত, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনও সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় যেটা নর্মাল বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের থেকে বেশি পরিমাণ বৃষ্টিপাত মনে করা হচ্ছে একশো কুড়ি মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে কলকাতা এবং কলকাতা সংলগ্ন একাধিক জেলায়। তার জন্য কিন্তু বারংবার সতর্কতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে আগামী বুধবারের পর থেকে আকাশ কিন্তু পরিষ্কার হবে এবং স্বাভাবিকভাবেই যেরকম রোদের দাপট ছিল, তাপের দাপট ছিল, সেই তাপের দাপট ফের একবার বঙ্গে ফিরে আসতে চলেছে আগামী বুধবারের পর থেকে।
যান চলাচলের কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? ট্রেন চলাচল বা অন্যান্য যান চলাচলের কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে ওখানে?
দেখো, গতকাল যে দাপট ছিল তার তার জন্য কিছু প্রিকশন নেওয়া হয়েছিল। সেই প্রিকশনের মধ্যে ছিল ট্রেন পরিষেবা। সেই ট্রেন পরিষেবা সকাল পর্যন্ত বন্ধ করা ছিল। বিমান বাতিল করা হয়েছিল সকাল নটা পর্যন্ত, বিমানবন্দরের বিমান বাতিল করা হয়েছিল কলকাতা বিমানবন্দরের। তারপরে যে শিয়ালদা সাউথ সেকশন, শিয়ালদার যে দক্ষিণ শাখা, সেই দক্ষিণ শাখার কিন্তু ট্রেন চলাচল এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। কারণ দক্ষিণ শাখার একাধিক জায়গায় গাছ পড়ার ঘটনা ঘটেছে এবং তার জন্যই যতক্ষণ না রেস্টোরেশনের কাজ কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না গাছ সরানোর কাজ কমপ্লিট হচ্ছে, ততক্ষণ কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক করা যাচ্ছে না। তবে মেট্রো মেট্রো পরিষেবাও কিন্তু সকাল থেকে ব্যাহত হয়েছে, কারণ মেট্রো স্টেশন, একাধিক মেট্রো স্টেশনে জল জমে যায় এবং জল ঢুকে যায়, তার জন্য মেট্রো পরিষেবা বন্ধ হয়। পরবর্তীতে দুপুর নাগাদ, দুপুর একটা নাগাদ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যে মেট্রো লাইন, সেই মেট্রো লাইন কিন্তু চালু করা হয়, মেট্রো পরিষেবা চালু করা হয়। এখনো পর্যন্ত সময়ের থেকে দেরি করে মেট্রো চলাচল করছে। মেট্রোর যে পরিমাণ, সেই পরিমাণ হচ্ছে আজকে কিন্তু সপ্তাহের প্রথম দিন, সেখানে কিন্তু একটা যে নিত্যযাত্রীদের ভোগান্তি এবং আজকে অফিস রয়েছে, সেই অফিসের যে ভোগান্তি, সেই ভোগান্তির দৃশ্য কিন্তু এখনো পর্যন্ত কলকাতায় দেখা যাচ্ছে। আর সব থেকে বড় বিষয়, কলকাতার একাধিক জায়গায় এখনো পর্যন্ত জল জমে রয়েছে। কলকাতা পৌরসভার তরফ থেকে যেটা জানানো হচ্ছিল যে চারশো আশিটির বেশি তারা পাম্প তৈরি রেখেছে, সেই পাম্প কিন্তু ব্যবহার করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কলকাতাকে স্বাভাবিক রূপে ফিরিয়ে আনা যায়নি। এখনো পর্যন্ত কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গা, সুন্দরবন, সেই জায়গায় এনডিআরএফ টিম পর্যন্ত এখনো পর্যন্ত রেস্কিউ অপারেশন এবং রেস্টোরেশনের যে কাজ এনডিআরএফ টিমের তরফ থেকে করা হচ্ছে। পুরো বিষয়টা নিয়ে কিন্তু পুরো নজরদারি রাখছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নতে একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে এবং নবান্ন থেকে প্রতিটা জায়গায় যে যে জায়গা থেকে ঝড়ের খবর আছে সেই জায়গায় কিন্তু কথা বলা হচ্ছে। আর পুরো বিষয়টার উপর নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনিও কিন্তু সলিডারিটি দেখিয়েছেন, নিজের যে বেদনা সেই বেদনা প্রকাশ করেছেন যে এই ধরনের ঘটনা ঘটেছে রাজ্যে, একাধিক মানুষ এখনো পর্যন্ত ঘর ছাড়া, প্রায় দেড় লক্ষ মানুষ এখনো কিন্তু ঘর ছাড়া, তাদেরকে কিন্তু সেফ শেল্টারে, সাইক্লোন হাউস যেটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তৈরি করা হয়েছিল, সেই সাইক্লোন হাউসে তাদেরকে কিন্তু নিয়ে
আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকারের পক্ষ থেকেও অনেক কিছু স্টেপ নেওয়া হয়েছে। কন্ট্রোল রুমের একটা নাম্বার দেওয়া হয়েছে, যেই নাম্বারে ফোন করে আপনারা চাইলে সাহায্য নিতে পারবেন। এবং তার সাথে সাথে বলা হচ্ছে যে দেড় লক্ষর বেশি মানুষ এখন ঘর ছাড়া, যাদের এই ঝড়ের মধ্যে ঘর বাড়ি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেটাও আমাদেরকে জানালেন। দাদা, আমি একটা জিনিস জিজ্ঞেস করছিলাম যে এর আগেও পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে অনেক বেশি এরকম তুফান ঝড়ের আমরা প্রভাব দেখেছি, তো রেমেলকে কি তার সাথে তার প্রভাবটা কতটা, রেমেলেরটা কি অনেকটা বেশি না ওই আগে যেগুলো হয়েছে তার থেকে রেমেলেরটা একটু কম?
দেখো, যদি রেমেলকে তুলনা করা যায় তাহলে তিনটে ঝড়ের সঙ্গে তুলনা করা যেতে পারে। প্রথম ছিল আয়লা, ফণি এবং আমফান।
আয়লা।
এই তিনটে ঝড়ের সঙ্গে যদি আমরা রেমেলকে তুলনা করতে যাই, সেক্ষেত্রে আয়লা এবং আমফানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং সাধারণ মানুষের ক্ষেত্রেও যে প্রিকশন, সেই প্রিকশন কিন্তু অভাব ছিল। যে সক্রিয়তা দেখানো উচিত ছিল সেই সক্রিয়তা দেখানো যায়নি। তার জন্য আমফান এবং আয়লাতে কিন্তু বেশ প্রাণহানির ঘটনা ঘটেছে এবং বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল পশ্চিমবঙ্গে। তবে এই এই ঝড়ের পরিমাণ যেটা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে যে প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগে যখন সে ল্যান্ডফল করে, তার গতিবেগ ছিল, সেই গতিবেগে যখন হাওয়া বইছিল, তার পরবর্তীতে যে প্রিকশন আগে থেকে নেওয়া হয়েছিল তার ফলেই কিন্তু প্রাণহানির যে সংখ্যা সেটা অনেকটাই কম করা গেছে, এটা বলা যেতেই পারে। তা বাদে দেখা গেছিল যে ইলেকট্রিক ইলেকট্রিক সাপ্লাইয়ের তরফ থেকে যে প্রিকশন নেওয়া হয়েছিল, ইলেকট্রিক সাপ্লাইয়ের তরফ থেকে যে যখন ঝড় ওঠে সেই সময় যে যেই যেই জায়গাগুলোতে বেশিরভাগ হাওয়া বইছিল সেই সেই জায়গার ইলেকট্রিক সাপ্লাই অফ করে দেওয়া হয়। এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায়, কলকাতার বেশ কিছু জায়গা, হাওড়ার বেশ কিছু জায়গা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত ইলেকট্রিসিটি রিস্টোর করা হয়নি, কারণ এখনো পর্যন্ত ঝড়ের যে দাপট সেই দাপট কমেনি। ফলে এই যে বিপদগুলো এড়ানোর জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এবছর খুব ভালোভাবেই নেওয়া হয়েছিল। তারপরে তার সঙ্গে যে এনডিআরএফ টিম এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে যে প্রস্তুত রাখা, সেই প্রস্তুত রাখার জিনিসটাও কিন্তু এইবার ভালো মতো প্রিকশন নেওয়া হয়েছিল। তার জন্যই এখনো পর্যন্ত যে বিপদ, সেই বিপদকে কোনোভাবে আটকানো গেছে কার্যত বলা চলে। কারণ যেরকম ভাবে দেখা যাচ্ছে এনডিআরএফ টিম সঙ্গে সঙ্গে মানে এখনো পর্যন্ত ঝড় বৃষ্টি চলছে, তার মধ্যেই তারা কিন্তু রেস্টোরেশনের কাজ চালু করে দিয়েছে অলরেডি, এবং রেস্টোরেশনের কাজে যত দ্রুত সম্ভব এলাকাকে নর্মালাইজ করার যে প্রক্রিয়া, সেইটা কিন্তু এনডিআরএফ টিম এবং স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের তরফ থেকে করা হচ্ছে। এবং পুলিশের তরফ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে, পৌরসভার তরফ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে, তার জন্য কার্যত বলাই চলে আয়লা, আমফান বা ফণি এই তিনটে ঝড়ের মোকাবেলা যেরকম ভাবে পশ্চিমবঙ্গ সরকার করেছিল, তার ঝড়ের যে মোকাবিলা সেটার পরিমাণ অনেকটাই বেটার এবং আশা করা যাচ্ছে যে মঙ্গলবারের রাত্রের মধ্যেই বুধবার থেকে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে পশ্চিমবঙ্গ।
আপডেট, ত্রাণ দেওয়া কি অলরেডি শুরু হয়েছে? যারা বলছো যে দেড় লক্ষ বেশি মানুষ এখন ক্ষতিগ্রস্ত হয়ে আছে, যাদের বাড়িঘর দুয়ার এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে, যে তাদের জন্য ত্রাণ পরিষেবা কিরকম এখন কি চালু হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ দেখো, ত্রাণ পরিষেবা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তাদেরকে কিন্তু সেফ শেল্টার, যেটা পশ্চিমবঙ্গ সরকারের যে ত্রাণ শিবির, যেটাকে সাইক্লোন সেন্টারে নাম দেওয়া হয়েছে, সেই সাইক্লোন সেন্টারে অলরেডি দেড় লক্ষ পরিবারকে কিন্তু তারা নিয়ে চলে গেছে। দেড় লক্ষ লোক ওখানে বসবাস করছে। তাদের কিন্তু দিনের যে খাবার দাবার এবং তাদের যে ত্রাণের ব্যবস্থা, সেটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। অন্যদিকে কেন্দ্রের কেন্দ্র সরকারেরও কিন্তু নজর রয়েছে এই বিষয়ে।
তো আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছি যে ত্রাণের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যেমন অনেক বেশি সতর্কতা হয়েছে,
স্বরাষ্ট্র মন্ত্রক করছে পুরো বিষয়টা, এনডিআরএফ এর তরফ কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই বিষয়েও কিন্তু আলোচনা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নজরদারি রাখা হচ্ছে। গতকাল রাত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি জরুরি বৈঠক করেন এই ঘূর্ণিঝড় নিয়ে, এবং সেখানে কিভাবে পশ্চিমবঙ্গের পাশে কেন্দ্র সরকার দাঁড়াতে পারে, কেন্দ্র সরকারের তরফ থেকে কি কি সাহায্য দেওয়া যেতে পারে সেই বিষয়ে বিস্তর আলোচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তুমি জানো যে এখন নির্বাচনের সময় চলছে। আগামী কিছুদিনের মধ্যে এক তারিখ কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং যেই যেই জায়গায় বিশেষ করে এই ঝড় এফেক্টেড হয়েছে তার ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু নির্বাচন হতে চলেছে।
হ্যাঁ
ঠিক তার আগেই নির্বাচনও যাতে সুষ্ঠুভাবে হয় এবং সাধারণ মানুষ যাতে নির্বাচনে সামিল হতে পারে এবং তারা যেন নিজেদের ঘর থেকেই সামিল হতে পারে, সেই প্রক্রিয়াও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেখা হচ্ছে।
হতে চলেছে,
এবং দ্রুত রাজ্যকে পুনরায় প্রতিষ্ঠিত করা বা রিস্টোর করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে। কেন্দ্র রাজ্য মিলেই কিন্তু কাজ করছে বলাই চলে। কারণ একদিকে যেরকম রাজ্য সরকারের রাজ্য পুলিশের তরফ থেকে প্রস্তুতি দেখা যাচ্ছে, দ্বিতীয় দিকে national disaster management team N D R F এর তরফ থেকেও কিন্তু এই এই যে রেস্কিউ অপারেশন, এই রেস্কিউ অপারেশনও চালানো হচ্ছে। অর্থাৎ বলাই চলে, যখন দুর্যোগ আসে তখন কেন্দ্র রাজ্য মিলে একসাথে কাজ করছে যাতে রাজ্যকে, রাজ্যের এই দুর্গ দুর্যোগের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে দ্রুত উদ্ধার করা যায় এবং যে নির্বাচন প্রক্রিয়া চলছে সেই নির্বাচন প্রক্রিয়ায় যেন সবাই সামিল হতে পারে এবং যেই যে এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই এলাকা যেন দ্রুত সঠিকভাবে তৈরি করা যায়, রিস্টোর করা যায় এবং স্বাভাবিক ছন্দে আবার পশ্চিমবঙ্গ ফিরে আসুক, এইদিকেই কিন্তু রাজ্য এবং কেন্দ্র দুজনেরই নজর রয়েছে।
একসাথে কাজ করা উচিত। অনেক অনেক ধন্যবাদ রনিকদা আমাদের সাথে জুড়ে থাকার জন্য। আহ আমি আরো আপডেট নেব, এরকম করে আমরা আরো আপডেট দিতে থাকবো ইন্ডিয়া নিউজের বাংলা তরফ থেকে। তো তার জন্য আপনারাও আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।